আমি পদ্মজা পর্ব চার লিখেছেন নীলমা বেহরোজ দিনটাকে পদ্মজার অলক্ষণে মনে হচ্ছে সকালে উঠে দেখল লাল মুরগিটার একটা বাচ্চা নেই নিশ্চয় শিয়ালের কারবার রাতে মুরগি খোপের দরজা লাগানো হয়নি আর এখন আবিষ্কার করল দেয়াল ঘড়িটার কাটা ঘুরছে না ঘড়িটা রাজধানী থেকে হানি খালামনি দিয়েছিলেন গ্রামে খুব কম লোকই হাত ঘড়ি পড়ে। দেয়াল ঘড়ি হাতেগুনা দুই তিনজনের বাড়িতে আছে পদ্মুজা সূর্যের দিকে তাকিয়ে সময়ের আন্দাজ করার চেষ্টা করল পূর্ণা প্রেমা দুপুরে খেই ঘুম দিয়েছে পদ্মুজা মায়ের রুমি উকি দিল হেমলতা মনোযোগ দিয়ে সেলাই মেশিনে কাপড় সেলাই করছেন আটপাড়ায় একমাত্র হেমলতাই সেলাই কাজ করেন প্রতিটি ঘরের কারো না কারো পরনে তার সেলাই করা কাপড় আছেই লুকিয়ে দেখছিস কেন ঘরে আয় হেমলতার কথায় পদ্মজা লজ্জা পেল না আম্মা কাজ আছে একক উদ্ধৃতি চিহ্ন পানি দিয়ে যা হেমলতা জগ বাড়িয়ে দেন পদ্মজা জগ হাতে নিয়ে বলল আম্মা ছদকা কোন মুরগিটা দেব হেমলতা গতকাল স্বপ্নে দেখেছেন বাড়িতে আগুন লেগেছে তাই তিনি ছদকা দিবেন বলে মনস্থির করেছেন সকালেই পদ্মজাকে মনের কথা জানালেন সাদা মোর্গটা দিয়ে দিস মুন্না কি আসছে না প্রতিদিন বিকেলবেলা তো পানি নিতে আসে কিছুক্ষণ পরই আসবে হেমলতা আর কথা বাড়ালেন না পদ্মুজা কল্পার থেকে পানি নিয়ে আসে আছরে রাজানের সাথে সাথে মুন্না আসল গ্রামে সচ্ছল পরিবার নেই বললেই চলে হাতে গোনা কয়েকটা পরিবারে সচ্ছলতা আছে হেমলতার পরিবারটা টিকে আছে হেমলতার তীক্ষ্ণ বুদ্ধি এবং পরিশ্রমের জন্য পুরো আটপাড়ায় টিউবওয়েল মাত্র পাঁচটা পদ্মুজাদের টিউবওয়েল থেকে পানি নিতে প্রতিদিন অনেকেই আসে তার মধ্যে নিয়মিত একজন মুন্না দশ বছরের একটা ছেলে মা নেই বাবা পঙ্গু সদরে বসে ভিক্ষা করে পদ্মুজা মোরগ নিয়ে কলপারে এসে দেখে মুন্না নেই একটু সামনে হেঁটে এসে ঘাটে মুন্নাকে দেখতে পেল ডাকল মুন্না মুন্না ফিরে তাকায় পদ্মুজার হাতে সাদা মোরগ দেখে মুন্না খুব খুশি হয় পদ্মুজা না বললেও বুঝে যায় ছদকা পাবে আজ মুন্না এগিয়ে আসল দাঁত কেলিয়ে হাসল হাসিস কেন নে মোরগ তোর আব্বাকে নিয়ে খাবি মুন্না যে খুব খুশি হয় তা দেখেই বোঝা গেল খুশিতে গদগদ হয়ে মোরগটাকে জড়িয়ে ধরল পদ্মুজার ঠোঁট দুটি নিজেদের শক্তিতে প্রশান্তির হাসিতে মেতে উঠল কী সুন্দর মুন্নার হাসি পদ্মজা বলল খুব খুশি হ দোয়া করবি আমরা যেন ভালো থাকি করবাম আপা আচার খাবি মুন্না হ খাইবাম পদ্মজা আবার হাসল মুন্না পেটুক খাওয়ার কথা শুনলেই চোখ চকচক করে উঠে পদ্মজা আচার নিয়ে আসে মুন্নার সাথে বসে আরাম করে খায় মুন্না একটু একটু করে খেতে খেতে বলল আপা তুমি খুব ভালা তাই হ বড় হইয়া তোমারে বিয়া করবাম আমি পদ্মুজা বিষম খেল দ্রুত এদিক ওদিক তাকিয়ে দেখল কেউ শুনল নাকি বিয়ে তার কাছে খুব লজ্জাজনক শব্দ বিয়ে নামটা শুনলেই লজ্জায় লাল টুকটুকে হয়ে যায় ফিসফিসিয়ে মুন্নাকে জিজ্ঞাসা করল বিয়ের কথা কোথায় শিখলি আব্বা কইছে আর বলবি না এসব যা বাড়ি তো যা পদ্মজা তড়িঘড়ি করে বাড়ির ভেতর চলে যায় রান্নাঘরে ঢুকে দেখল হেমলতা রান্নার প্রস্তুতি নিচ্ছেন সন্ধ্যার পর বিদ্যুৎ থাকে না হারিকেন জ্বালিয়ে রান্না করতে হয় প্রতিদিন ঘরে একটা হারিকেন আর রান্নাঘরে একটা হারিকেন ঝালানো অনেক খরচের ব্যাপার তাই তিনি বিকেলে রাতের রান্না সেরে ফেলেন আম্মা আমি রাধি লাগবে না সাহায্য কর শুধু পদ্মজা চোখ ঘুরিয়ে দেখল কি কাজ করা যায় কোনো সাহায্যের প্রয়োজন নেই হেমলতা নির্বিকার ভঙ্গিতে বললেন লাউ নিয়ে আয় ছিঁড়ে আনব না লাহারি ঘরে আছে লাহারি ঘরে নাই পদ্মজা মায়ের আদেশ পেয়ে যেন চাঁদ পেয়েছে এমন ভাব ধরে দ্রুত ছুটে যায় লাউ আনতে লাউ বরবটি ঘ্যারোস, কাকরোল করলা চিচিঙ্গা পটল ঝিঙা ইত্যাদি ইত্যাদি সব রকমের সবজির মেলা বাড়ির চারপাশ ঘিরে পদ্মজা সাবধানে ঘাসের উপর দিয়ে লাউ গাছের দিকে এগোয় বর্ষাকাল হওয়াতে জোকের উপদ্রব বেড়েছে জোকের ভয়ে অবশ্য নেই তার হেমলতা পদ্মজার যাওয়া পানে ঝিম মেরে কতক্ষণ তাকিয়ে থাকেন মেয়েটাকে দেখলে তার মন বিষণ্নতায় ভরে উঠে পদ্মুজার চুল দেখলে মনে হয় এই সুন্দর ঘন কালো রেশমি চুল পদ্মজার এক একটা কালরাত পদ্মজার ছিমছাম গরণের দুধে আলতা দেহের অবয়ব দেখলে মনে হয় এই দেহ পদ্মজার যন্ত্রণা এই দেহ ধ্বংস হবে পদ্মজার অষ্টোদয়ের নিম্নে স্থির হয়ে থাকা কালো সূক্ষ্ম তিল দেখলে মনে হয় এই তিল পদ্মজার এক জীবনের কান্নার কারণ হেমলতা পদ্মজার রূপের বাহার নিতে পারেন না কেন কৃষ্ণকলির ঘরে ভুবন মোহিনী রূপসীর জন্ম হল জন্ম মৃত্যু বিয়ে কারো হাতে থাকে না যদি থাকত হেমলতা মোরশেদকে বিয়ে করতেন না এবং পদ্মজার মতো রূপসির জন্ম দিতেন না আল্লাহর কাছে রূপসী মেয়ে ভুলেও চাইতেন না হেমলতার বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এল আজ শুক্রবার স্কুল নেই ফজরের নামাজ পড়ে তিন বোন পড়তে বসেছে প্রেমা নামাজ পড়তে চায় না ঘুমাতে চায় হেমলতার মারের ভয়ে নামাজ পড়ে সেই ঝিমুচ্ছে আর পড়ছে তা দেখে পদ্মজা আর পূর্ণার ঠোঁট টিপে হাসছে হেমলতা বিরক্ত হন প্রেমার তো পড়া হচ্ছেই না সেই সাথে পদ্মজা পূর্ণার মনোযোগ নষ্ট হচ্ছে তিনি কর্কশ কণ্ঠে ধমকে উঠলেন প্রেমা ঘুমাচ্ছিস কেন ঠিক হয়ে পড় প্রেমা সচকিত হল চট করে চোখ খুলে ভয়ে তাড়াতাড়ি পড়া শুরু করল হেমলতা কিছুক্ষণ পর স্বাভাবিক গলায় বললেন পড়তে হবে না ঘরে গিয়ে ঘুমা প্রেমা একটু অবাক হয় পরেই খুশি হয়ে ছুটে যায় ঘরে পূর্ণা মুখ ভার করে ফেলল তারও তো পড়তে ইচ্ছে করছে না কিন্তু মা কখনো তাকে ছাড় দেন না হয়তো ছোটবেলা ছাড় দিতেন মনে নেই সে আবার খুব দ্রুত সব ভুলে যায় ব্রেন ভালো প্রেমার যা পরে মনে থাকে পূর্ণা খুব দ্রুত ভুলে যায় পদ্মজার সব সবকিছুই স্বাভাবিক শুধু রূপ বাদে সূর্য উঠার সাথে সাথে মোর্শেদ বাড়িতে ঢুকেন হাতে ঝাঁকি জাল আর বর্ষি কাঁধের পাটের ব্যাগ ঝুলানো ভোরে মাছ ধরতে গিয়েছিলেন মোর্শেদ বাড়ি ফিরলে পূর্ণা আর প্রেমা সবচেয়ে বেশি খুশি হয় মাছ খেতে পারে অনেক অর্থের জন্য হেমলতা খুব কম মাছ আনেন মোর্শেদ বাড়িতে যতদিন থাকেন ততদিন মাছের অভাব হয় না মোর্শেদ বলার পূর্বেই পূর্ণা ও প্রেমা গামলা নিয়ে ছুটে আসে উঠানে মর্শেদ কাঁধের ব্যাগ উল্টে ধরেন গামলার উপর পুঁটি ট্যাংরা পাবদা চিংড়ি মাছের ছড়াছড়ি হেমলতা ভারী খুশি হন পদ্মজা লতা দিয়ে চিংড়ি খেতে খুব পছন্দ করে আর প্রেমা পূর্ণা পছন্দ করে পাবদা মাছের ভুনা মেয়েগুলো খুব খুশি হয়েছে মাছ দেখে তিনি জানেন মোর্শেদ বাড়ি থেকে বের হতেই পদ্মজা ছুটে যাবে বাড়ির পিছনে লতা আনতে হুনো লতা আমার আম্মারারে পাবদা ভুনা কইরা দিবা সবজি টবজি দিয়া আনবা না আব্বা আপনি বাড়িতে থাকবেন তাইলে তো প্রতিদিনই মাছ খেতে পারি মোর্শেদ আর চোখে পদ্মজাকে একবার দেখে তীক্ষ্ণ চোখে হেমলতার দিকে তাকান এরপর পূর্ণাকে জবাব দিলেন মশান্তি না হইলে তো থাকবামি গামছা নিয়ে তিনি কলপারে চলে যান পদ্মজার মুখটা ছোট হয়ে যায় প্রতিবার বাড়ি ছাড়ার পূর্বে মোর্শেদ পদ্মজাকে রাগে কটু কথা শোনান তখন হেমলতা মোরশেদকে শাসান ফলস্বরূপ মোর্শেদ বাড়ি ছাড়েন মোর্শেদ নাকি বাড়ি ফিরলা কোনোদিন মোর্শেদ গোসল সেরে রোদ পোহাচ্ছিলেন সকালের মিষ্টি রোদ ঘাড় ঘুরিয়ে রশিদ ঘটপকে দেখে হাসলেন আরে মিয়া চাচা আহেন আহেন, পূর্ণারে চেয়ার না দে খবর কি পূর্ণা চেয়ার এনে দিল রশিদ এক দলা থুথু উঠানে ফেলে চেয়ারে বসলেন আরাম করে প্রেমাকে উঠানে খেলতে দেখে ফরমাইশ দিলেন এই মাইয়া যা পানি লইয়া আয় অনেকক্ষণ ধৈরা দমডা আটকাইয়া আছে প্রেমা পানি নিয়ে আসে রশিদ পানি খেয়ে মোর্শেদকে বললেন খবর তো ভালাই বাবা ছেড়িডারে কি বিয়া দিবানা দুই বছর যাক পড়তাছে যহন মেট্রিকটা পাশ করুক কি কন মেজোডা না বড়ডা তোমার তো মরিচের লাহান কোনোবায়ু রাজি হয় না তুমি বোঝাওছেন পাত্র খাটিহীরা বাপ দাদার জমিদারি আছে একক উদ্ধৃতি চিহ্ন মর্ষেদার চোখে হেমলতা এবং পদ্মজার উপস্থিতি পর্যবেক্ষণ করলেন নেই তারা তিনি জানেন পদ্মজার উপর কোন রকম জোরজবরদস্তি তিনি করতে পারবেন না হেমলতা তাহতে দিবেন না এসব তো আর বাইরের মানুষের সামনে বলা যায় না মোর্শেদ রশিদ ঘটককে নরম গলায় বললেন থাকুক না পড়ুক মায়ে যহন চাই ছেড়ি পড়ুক তাইলে পড়ুক রশিদ নিরাশ হলেন ভেবেছিলেন মোর্শেদ রাজি হবে তিনি মেয়ের শ্বশুর বাড়িতে ছিলেন এরপর বড় অসুখে পড়লেন তাই মোর্শেদ বাড়ি ফিরেছে শুনেও আসতে পারেননি আজ একটু আরামবোধ হতেই ছুটে এসেছেন অনেক আশা নিয়ে কিন্তু মোর্শেদের জবানবন্দিতে তিনি আশাহত হলেন কটমটে গলায় বললেন যুবতী ঘরে রাহন ভালা না যহন বংশে কালি পরব তহন বুঝবা হুনু মোর্শেদ এই বয়সী মাইয়াদের স্বভাব চরিত্র বেশিদিন ভালা থাহে না পাপ এদের চারপাশে ঘুরঘুর কর বেলা থাকতে জামাই ধরাইয়া দেউন লাগে বুঝছনি তোমার বৌরে বোঝাও রশ্মিদ পাত্রের অনেক প্রশংসা করলেন জমি জমা বাড়িঘর সবকিছুর বাড়াবাড়ি রকমের বর্ণনা দিলেন ফলে মোর্ষেদের মস্তিষ্ক কাজ করা শুরু করল রশিদ ঘটক যেতেই তিনি হেমলতার পাশে গিয়ে বসেন ইনিয়ে বিনিয়ে পদ্মজার বিয়ের কথা তুলেন হেমলতা সাফনাকোচ করে দেন তিনি শান্তকণ্ঠে বুঝিয়ে দেন পদ্মজার বিয়ে তিনি দিচ্ছেন না আর মোর্শিদকে পদ্মজার ব্যাপারে নাক গলাতে না করেছেন শেষ কথাটা বেশ কঠিন করেই বলেন আগে বাপ হও পরে বাপের কাজ করতে আসবা মর্শিদের তিরিক্ষী মেজাজ তিনি রান্নাঘর ছেড়ে বেরিয়ে পড়েন রগে রগে রাত টব্বব করছে পদ্মুজাকে বারান্দায় দেখে তিনি ঝাঝালো কণ্ঠে বললেন ছেড়ি যখন রূপ দিয়া নটি হইব তহন আমার থ্যাঙ পাইবা না এই ছেড়ি মজা বুঝাইব একক উদ্ধৃতি চিহ্ন পদ্মুজার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে হেমলতা রান্নাঘর থেকে বের হলেন মোর্শেদকে কিছু কঠিন কথা শোনাতে পদ্মুজা তখন দৌড়ে আসে হেমলতার হাতে ধরে রান্নাঘরের ভেতরে নিয়ে যায় মোর্শেদ যতক্ষণ বাড়িতে থাকে তারও খুব ভালো লাগে পূর্ণা প্রেমা কত খুশি হয় বাড়িটা পরিপূর্ণ লাগে সে চায় না তার বাবা ঝগড়া করে রাগ নিয়ে বাড়ি ছেড়ে চলে যাক হেমল তার আগে এক ঝটকায় মেয়ের হাত সরিয়ে দেন তার সহ্য হয় না মোর্শেদকে মানুষের কথা দ্বারা নিয়ন্ত্রিত হওয়া বদমেজাজি একজন মানুষ মোর্শেদ ভালটা কখনও বুঝে না মানুষের কথায় নাচে সারাক্ষণ মস্তিষ্কে একটা বাক্যেরই পূজা করে মানুষ কি বলবে একক উদ্ধৃতি চিহ্ন মুসলধারে বৃষ্টি হচ্ছে মাথার উপর বৃষ্টি নিয়ে মোর্শেদ বাড়ি ফেরেন মুখ দেখে বোঝা গেল তিনি খুব খুশি হেমলতাকে ডেকে বললেন এক মাসে লাইকগা ঘরটা ছাইরা লাহারি ঘরে উই ঠাপড় কিসের দরকারের জন্য শুটিং করা লাইকগা মাতব্বর বাড়ির যারা আইছে তারার বলি আমরার বাড়ি পছন্দ হইছে বিরাট অঙ্কের টেকা দিব কইছে আমিও কথা দিয়া আইসি কাইলি উঠতে কইয়া আইসি হেমলতা বিরক্ত হতে গিয়েও পারলেন না সত্যি অর্থের খুব দরকার পদ্মুজার সামনে মেট্রিক পরীক্ষা কত খরচ কলেজে পড়াতে ঢাকা পাঠাতে হবে তিনি মোর্শেদকে বললেন টাকার ব্যাপারটা নিয়ে আমার সাথে আলোচনা করতে বলবা নয়তো জায়গা হবে না আরে বলা মনে এখন সব গুছাইয়ালাও পূর্ণা আড়াল থেকে সবটা শুনেছে সাত দিন হয়েছে লিখন সাহার চিত্রা দেবী এই গ্রামে এসেছে অথচ সে দেখতে পারল না হেমলতা যেতে অনুমতি দেননি পূর্ণা নামাজের দোয়ায় খুব অনুনয় করেছে আল্লাহকে যেন লিখন সাহার চিত্রা দেবীকে সচক্ষে দেখতে পারে আর এখন শুনল তাদের বাড়িতেই নাকি আসছে ওরা পূর্ণার মনে হচ্ছে সে খুশিতে মরে যাচ্ছে এই মগা আমাকে এক কাপ চা দাও তো মগা ঝড়ের গতিতে চানিয়ে আসে লিখন চিত্রার পাশের চেয়ারটায় বসল এরপর মগাকে বলল দারুণ চা তো তুমি মগা কাচুমাচু হয়ে হাসল ভাবে বোঝা গেল প্রশংসা শুনে সে ভীষণ লজ্জা পেয়েছে চিত্রা মগার ভাবভঙ্গি দেখে হেসে উঠল চিত্রা হাসলে মগা মুগ্ধ হয়ে দেখে মাতব্বর বাড়ির কামলা সে চিত্রনায়ক লিখন শাহ এবং চিত্রনায়িকা চিত্রা দেবীর সেবা করার দায়িত্ব মগাকে দেয়া হয়েছে মগা এতে ভীষণ খুশি চিত্রার সুন্দর মুখশ্রীর সামনে সব সময় থাকতে পারবে ভেবে চিত্রা বলল তোমার ভাইয়ের নাম জানি কি বলছিলে চার ফুট উচ্চতার মগা উৎসাহ নিয়ে জবাব দিল মদন চিত্রার হাসি পায় অনেক কষ্টে চেপে রাখল মগা মদন কারও নাম হয় শ্যুটিংয়ের মাঝে হুট করে আকাশ ভেঙে বৃষ্টি নামে তাই আপাতত শুটিং স্থগিত আছে সবাই বারান্দায় বসে বৃষ্টি দেখছে হাতে সবার রং চা ডিরেক্টর আবুল জাহেদ দারুণ খিচুড়ি রান্না করেন বৃষ্টি দেখেই তিনি রান্নাঘরে ঢুকেছেন আচ্ছা মগা এই বাড়ির দুইটা মেয়ে কোথায় আসার পর একবার এসেছিল এরপর তো আর এলো না চিত্রা প্রশ্ন করল মগা বলল ওই যে লাহারি ঘর ওইডাত আছে লাহারি ঘর মানে কি মগার বদলে লিখন বলল যে ঘরের অর্ধেক জুড়ে ধান রাখা হয় আর অর্ধেক জায়গায় চৌকি থাকে কামলাদের জন্য ওই ঘরকে লাহারি ঘর বলে এখানে বোঝা গেছে চিত্রা চমৎকার করে হাসল বোঝা গেছে মগা বৃষ্টি কমলে লাহারি ঘরে যাব ঠিক আছে আইচ্ছা আপা এই লিখন যাবা ওই তো সামনেই আলসেমি কর না মগা হৈ করে উঠল না না বেঠা লইয়া যাউন যাইত না বাড়ির মালিকের মানা আছে একক উদ্ধৃতি চিহ্ন লিখন মগার না করার ভাব দেখে ভীষণ অবাক হল চিত্রা প্রশ্ন করল মানা কেন বাড়ির বড় ছেড়িডারে তো আপনারা দেহেন নাই আগুন সুন্দরী এই লিখন ভাইয়ের লাহান বিলাই চোখা ছেড়িডারে স্কুল ছাড়া আর কোনোহানো যাইতে দেয় না বাড়ি দিবার আগে কইয়া রাখছে লাহারি ঘরে বেঠা মানুষ না যাইতে এই ছেড়ি লইয়া বহুতটা কিচ্ছা আছে চিত্রা বেশ কৌতূহল বোধ করল লিখন তীক্ষ্ণ ঘোলা চোখে লাহারি ঘরের দিকে তাকাল দেড় দিন হল এখানে এসেছে উঠানের শেষ মাথায় থাকা লাহারি ঘরটা একবারও মনোযোগ দিয়ে দেখা হয়নি সামনের দরজাটা বন্ধ দুটো ছোট মেয়ে এসেছিল ঘরটার ডান পাশ দিয়ে ঘরটার ডানে বামে পিছনে গাছপালা বাড়িটা পুরনো হলেও দারুণ তবে এই মুহূর্তে তার অন্য কিছুর প্রতি তীব্র কৌতূহল কাজ করছে